Ahana ব্লকে সবাইকে জানাই স্বাগত। আজ 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তাই সোনামারা সেই উপলক্ষে স্কুলে যাচ্ছে পালন করতে। আর আমাদের ছোট সোনাও আছে। কোথায় যাচ্ছ? তাই কেমন লাগছে ওদেরকে? এই যে তুমি কি, তোমার ভালো লাগছে? কোথায় যাচ্ছে বাবার পুচুটা?
ওই তো স্কুলে চলে এসেছে।
চলে এসেছো? এই যে ঘুরছে।
আসেনি এখনো।
দেখি দেখি তোমাকে কেমন লাগছে, দেখি।
হাঁস পার হবো কিভাবে বলুন?
আসো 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 আসো, হাঁস দেখি দেখি।
চলো হাঁস আছে। ও বলো, ওই যে মিমি নিয়ে যাবে।
আসো আসো আসো।
ওই যে মিমি নিয়ে যাবে। চলো না হলে মিমি মিমি সবার আগে চলে যাবে। চলো চলো, আমাদের ছেড়ে ফেলে যাবে।
ই মা,
চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে।
এইখানে বাইরে বেরোলেই শুধু হইচই।